বর্তমান সময়ের সব থেকে বড় একটি চ্যালেঞ্জ হলো পরিবারকে যথাযথভাবে দ্বীনের উপর ইস্তেকামত রাখা, পরিবারকে ঠিকভাবে দ্বীনের শিক্ষা দিয়ে পালন করা, লালন করা। কিভাবে? সম্মানিত হাজিরিন, বর্তমান বাংলাদেশে আমরা যদি সংবাদ দেখি, বিভিন্ন কোর্টে খবর নিই, বিভিন্ন কাজী অফিসে খবর নিই, পরিবারগুলো ভেঙে যাচ্ছে। যত বিবাহ হচ্ছে তার থেকে বেশি বিবাহ ভাঙছে। একদিকে বিবাহ হতে দেরি হচ্ছে, অন্যদিকে বিবাহ ভেঙে যাচ্ছে, পরিবার ভেঙে যাচ্ছে। কেন এমন হচ্ছে? আমরা অনেক বেশি জাগতিক চিন্তা করি। আমাদের যে পরিবারটাকে আল্লাহর জন্য যে পরিবার গঠন করা দরকার, আমরা অনেক ক্ষেত্রে এটাকে ঠিকভাবে ফোকাসে রাখতে পারি না। এই জন্য আমরা পরিবারের ব্যাপারে খেয়াল রাখা দরকার। প্রয়োজনে বিবাহের আগে বিবাহ কেন করছি, বিবাহের ব্যাপারে আল্লাহ তার রসুল কি শিক্ষা দিয়েছেন, স্বামী স্ত্রীর সম্পর্কটা কেমন হওয়া দরকার আল্লাহ তার রসুলের কথা অনুযায়ী একটু আমরা জানার চেষ্টা করি। কারণ আধুনিক সভ্যতা বিবাহ শাদীর ব্যাপারে ভিন্ন এক ধরনের চিন্তা ঢুকিয়েছে। অনেক বড় আয়োজন হবে, এটাই সফলতা, মানুষ দেখবে, ছবি আপলোড হবে, বাহবা দিবে, এটা সফলতা। আসলে তো এগুলো সফলতা নয়, বরং যেই অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানুষ এমনি সময় হয়তো অতটা বেপর্দা হয় না, কিন্তু বিবাহের দিন বেপর্দা হয়ে যাচ্ছে। এরকম করা যাবে না। বিবাহ আল্লাহ দেওয়া একটা সুন্দর বিধান, এই বিধানটা যেন বরকতময় হয়, জীবনটা যেন বরকতময় হয়, এই জন্য আমরা বিবাহ শাদীর বিষয়গুলোকে শরীয়তের গণ্ডির ভিতরে রাখার চেষ্টা করব। সাধ্যের অতিরিক্ত যে আমরা খরচ করে মানুষকে দেখানোর তো কোনো প্রয়োজন নেই। আমরা যদি আন্তরিকতার সাথে মানুষকে দাওয়াত করতে পারি, মানুষ খুশি হবেন ইনশাআল্লাহ, মানুষ দোয়া করবেন ইনশাআল্লাহ। আমাদেরকে অন্য কোনো কালচারের মতো করে উপস্থাপনের প্রয়োজন নেই। আর আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে অন্যদের কালচার, অন্য বিজাতীয় কালচার, অন্য ধর্মের মানুষের কালচার, অন্য ধর্মের মানুষের অনুসরণকে নিষেধ করেছে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য কোন জাতির অনুসরণ করে, অনুরূপ প্রকাশ করে, সে তাদের অন্তর্ভুক্ত। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা আমাদের পরিবারে গুরুত্ব দিই। পরিবারে গুরুত্ব দেওয়া খুবই প্রয়োজন। পরিবারের ভাঙনগুলো রোধ করার জন্য আমাদের সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে। পরিবারের ভেতরে আমাদেরকে সময় দেওয়া দরকার। সন্তানেরা কি শিখছেন? সন্তান সারাদিন ধরে ইউটিউব দেখছে। সম্মানিত হাজিরিন, এই ব্যাপারটা খুব দরকার। কি দরকার? এই ব্যাপারে লক্ষ্য রাখা দরকার। আমরা অনেক ক্ষেত্রেই দেখতে পাচ্ছি যে বাচ্চারা বাবা মার ফোন নিয়ে একটার পর একটা ভিডিও দেখতেই আছে, দেখছেই দেখছেই দেখছেই, চেঞ্জ করছে। অথচ এটা কিন্তু তাদের মস্তিষ্ককে ক্ষতিগ্রস্ত করছে প্রচন্ডভাবে। এটা একদম প্রমাণিত সত্য। আবার অন্যদিকে তারা কি দেখছে? তারা গানবাদ্য দেখছে, ক্ষতিকর বিষয় দেখছে, এমন কিছু দেখছে যার মাধ্যমে তার ভিতরে জগৎ সম্পর্কে ভুল চিন্তা আসছে। সে অমুসলিমদের শিক্ষা দেখছে, ইসলাম বিরোধী শিক্ষা দেখছে।
সে তো ছোট মানুষ, তার কাছে খুব ভালো লাগছে। আপনি যদি এখন এই ফোনটাকে বন্ধ করে দেন, তাকে না দেন, সে সর্বোচ্চ পাঁচ দিন এক সপ্তাহ কান্নাকাটি করবে। অল্টারনেটিভ যদি তাকে কোনো খেলনা দেওয়া হয়, ব্যবস্থা দেওয়া হয়, সে কিন্তু খুশি থাকবে। কারণ আমি বা আপনি, আমরা কি সারাদিন মোবাইল হাতে নিয়ে বড় হয়েছি যখন ছোট ছিলাম? না। তাহলে এই যুগের ছেলেমেয়েরাও ইনশাআল্লাহ বড় হবে। বরং আপনার আমার উপর দায়িত্ব হচ্ছে তাদেরকে এই ক্ষতির মুখ থেকে বাঁচিয়ে দেওয়া। এটা বাবা মা হিসাবে আমাদের দায়িত্ব। মায়েদের অনেক বড় দায়িত্ব আছে এই ক্ষেত্রে যে আমার সন্তান দ্বীনের শিক্ষায় লালিত হচ্ছেন কিনা। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন নারীদের জন্য জান্নাতের যে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণাটা অনেক বড় একটা সুসংবাদ যে কোনো নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোন নারী যদি পর্দার সাথে থাকেন এবং নিজের চরিত্রের হেফাজত করেন এবং পরিবারে তার যে হাজবেন্ড আছে, তার স্বামী আছে, তার আনুগত্য করে চলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই নারীকে জান্নাত প্রদান করবেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে পুরুষদের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি দায়িত্ব দিয়েছেন, নারীদের ক্ষেত্রে তার পরিবারের পরিচর্যা এবং ইজ্জতের হেফাজত করা, দ্বীনের হেফাজত করাকে সবথেকে বড় দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। সম্মানিত হাজরিন, আবার পুরুষদের উপরেও দায়িত্ব আছে। পুরুষরা যদি মনে করেন যে তিনি তার স্ত্রীর উপরে যে কোনো ধরনের আচরণ করবেন, যাচ্ছে তাই আচরণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এই আচরণের বিচার করবেন। তিনি যদি অন্যায়ভাবে তার স্ত্রীকে অন্যায় আচরণ করেন, তাকে কষ্ট দেন, তাকে কষ্টকর পরিস্থিতিতে রাখেন, তার পর্দার ব্যবস্থা না করেন, তাকে পর্দা করতে সহযোগিতা না করেন, বিভিন্ন রকম যদি কষ্টে ফেলে দেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিন্তু এই বিষয়গুলোর জবাব দিতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় বিবাহ বিচ্ছেদ এমন বিষয় এমন ভাবে হচ্ছে যেখানে ওই নারী অত্যাচারিত হচ্ছেন, নিপীড়িত হচ্ছেন। এই বিষয়গুলো হয়তো জাগতিকভাবে কোনো উত্তর নেওয়া হচ্ছে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিন্তু প্রতিটির উত্তর দিতে হবে। অর্থাৎ এখানে মূল বিষয় যেটা হচ্ছে যে আল্লাহ তাআলা নারী পুরুষ সকলের উপর বিধান দিয়েছেন, প্রত্যেকে আল্লাহর বান্দা ও বান্দি। কেউ নারী হওয়ার কারণে বেশি উত্তম নয়, কেউ পুরুষ হওয়ার কারণে বেশি উত্তম নয়, বরং ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা বলছেন ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা মানুষকে নারী ও পুরুষ হিসেবে সৃষ্টি করেছেন এবং তাদের ভিতরে অনেক ধরনের বর্ণ, বিভিন্ন রকম ভাষা, বিভিন্ন জাতিতে আল্লাহ তাআলা বিভক্ত করেছেন, কিন্তু এর মধ্যে আল্লাহ অবলম্বন করেন। সুতরাং আমি শুধুমাত্র পুরুষ হওয়ার কারণে উত্তম নয়, অন্য কেউ শুধুমাত্র নারী হওয়ার কারণেই উত্তম নয়, বা আমি অমুক ভাষায় কথা বলি, আমার চামড়ার রং কালো বা সাদা বা বেগুনি বা যে কোনো কিছু, বা আমি অমুক জাতের মানুষ, অমুক দেশের মানুষ, এই কারণে যে কেউ ব্যক্তি উত্তম হয়ে যাবে, এরকম কোনো বিধান আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনে আল্লাহ দেননি। সম্মানিত হাজরিন, আমরা তাকওয়ার উপর ভিত্তি করে আমরা সমাজ গঠন করার চেষ্টা করি, তাকওয়ার উপর ভিত্তি করে পরিবার গঠন করার চেষ্টা করি, পরিবারের ভেতরে দ্বীনের শিক্ষাকে চালু করি। সম্মানিত হাজরিন, একটা প্রমাণিত বিষয় হচ্ছে পরিবারের ভেতরে যখন দ্বীনের চর্চা থাকে, কেমন? আপনি যখন বুঝতে পারবেন যে আপনি এবং আপনার স্ত্রী উভয়ই হচ্ছে একই পথের পথিক, উভয়কে একই সাথে জান্নাতের পথে যেতে হবে, এই অনুভূতি নিয়ে যদি আমরা চলতে পারি তাহলে কিন্তু আমাদের চলাটা সহজ হয়ে যাবে। তাহলে আমি আপনি বুঝতে পারবো যে আমি যেরকম অনেক ভুল করি, আমার যেরকম অপারগতা আছে, আমার স্ত্রীরও সেরকম ভুল হতে পারে, তারও কোনো ভুল হয়ে গেছে, সে অপারগতার সাথে তার ভুল হয়ে গিয়েছে। আমার যেরকম রাগ হয়, কষ্ট হয়, দুটো কথা বেরিয়ে যায়, তারও হয়তো রাগ হয়েছে, কষ্ট হয়েছে, দুটো কথা বেরিয়ে গেছে। এই অনুভূতি নিয়ে যদি আমরা পরিবারের ভেতরে সমঝোতা করে চলতে পারি বা পরিবারের পরিবেশ সুন্দর করতে পারি, তাহলে হয়তো আমাদের ভেতরে আরো সুন্দর একটি পরিবার আসতে পারে, আরো পরিবারের সমস্যা দূর হতে পারে। তার মানে এই নয় যে আমার মুখ দিয়ে যা বললো, যা বের হলো বলে দিলাম আর বললাম যে আসতেই পারে, এটা নয়। বরং আমি যেটা বলার চেষ্টা করছি যে আমাদেরকে পরিবারগুলোকে একটা ভালো ভালো প্রতিষ্ঠান বানানোর জন্য সচেষ্ট হতে হবে। কি জন্য? যাতে আমরা একজন ভালো নাগরিক, একজন ভালো মুসলিমকে যেন আমার পরিবার থেকে সে বেড়ে উঠতে পারে, আমার সন্তান যেন একজন ভালো মুসলিম হওয়ার শিক্ষা নিয়ে আমার পরিবার থেকে যেতে পারে।